महफिल में तेरी हम ना रहे तो गम तो नहीं है, गम तो नहीं है। किससे हमारे नज़दीकियों के कम तो नहीं है, कम तो नहीं है। कितनी दफ़ा सुबह को मेरे तेरे आंगन में बैठे मैंने शाम किया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ बेलिया ओ पिया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ बेलिया ও পিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভালো আছি, আমিও ভালো আছি। অনেকদিন পর গান করলাম, মাঝখানে গান করেছিলাম, নিজেকে ধরে রাখতে পারিনি, তো আজকে অনেক খোলা গলায় একটা গান করলাম। হ্যাঁ, আমি যদি এখানে না থাকি কারোর কোনো কিছু কি ফারাক পড়বে? কারোর কোনো কিছু ফারাক পড়বে না। এই কথাটা বললাম, বলার সাথে সাথে একরাশ অভিমান নিয়ে বেশ কিছু দর্শক আমার কমেন্ট বক্সে এসে বলবে, এই কথাটা বলতে পারলে সুতপা? সারাদিন খোঁজ করি, সার্চ করে বেড়াই, কতবার সার্চ করেছি জানো, অবশেষে তোমার মুখটা দেখে শান্তি পেলাম। এরকম কমেন্টে ভরে যায় আমার কমেন্ট বক্স। কিন্তু এই যে দর্শকগুলো যারা আমাকে কিনা এইভাবে ভালোবাসে, তাদেরকে পরোটা করি আমরা, দেখো তো বাড়িতে এরকমভাবে ভাজ দিই, প্রথমে তো গোল হয়, যাই হোক গোল না হলেও সেটাকে ত্রিকোণ করার জন্য পরোটার যে একটা মানে ইসে থাকে এরকম এরকম আর কি, এই এই ত্রিভুজ আকৃতি, সেটা করার জন্য অনেকবার মোল্ড করতে হয়, তাই না? আমি জীবনে কোনোদিনও পরোটা করিনি, কিন্তু দেখেছি করো করা দেখেছি, বেলা দেখেছি পরোটা। তো সেরকম আমার ভিউয়ার্সদেরকে খুব মোল্ড করার চেষ্টা করা হচ্ছে, অনেকেই করছে, সবার ভিডিও আমার দেখা হয় না। একজনকে খুব চেষ্টা করছে, মানে একজন চেষ্টা করছে খুব, তাকে দেখছি। তা ভাবলাম আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, না ব্লগ ভিডিও শ্যুট করেছি, না কন্ট্রোভার্সি ভিডিও করেছি, কিছু করতে ইচ্ছা করে না, ওর জন্যই এই গানটা করলাম। আমি যদি এখানে নাই থাকি কি আর হবে বলো? কিছু মানুষ কিছুদিন আমাকে মনে মনে করবে, কিছুদিন কিছু মানুষ কিছুদিন আমাকে পার্সোনালি মেসেজ করবে, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমাদের পরিবারের কেউ বিয়োগ হলে পরে আমরা প্রথম প্রথম খুব কষ্ট পাই, তাকে ভুলতে পারি না, বিশেষ বিশেষ দিনগুলোতে বিশেষ বিশেষ রান্না হলে তাকে মনে করি, কিন্তু আস্তে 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 ধীরে ধীরে আমরা মুভ অন করতে শিখে যাই। আমার দর্শকরাও তাই করবে। তো আমিও সেরকমভাবেই নিজেকে পুরো গা ছাড়া দিয়ে রেখেছি। আমি এখন আর ভিডিওই করতে পারি না, করতেই পারি না, কন্ট্রোভার্সি করতে ইচ্ছে করে, কিন্তু সেই এনার্জিটাই পাচ্ছি না, ভেতর থেকে সেই যে ফোর্স সেটাই আমি পাচ্ছি না। সন্ধে দিতে দিতে একটা ভিডিও দেখলাম, দেখে ভাবলাম যে না, একটা ভিডিও করি। এত চেষ্টা করছে আমার দর্শকদেরকে মোল্ড করার, এত চেষ্টা করছে, একটা রিপ্লাই আমি দিই। এই চেষ্টাটা কে করছে আর কেউ না, আমি যাকে দিদি বলে ডেকেছি, তার নাম ধরে ডেকেছি, তার ইমোশনস আমার প্রতি দেখে আমিও গলে গিয়ে তাকে নাম ধরে ডেকে তারপরে তাকে একটা মানে কি বলবো আলাদাই জায়গা দিয়েছি। সে দেখি খুব চেষ্টা করছে, আমাদের সীমাদি মারাত্মক চেষ্টা করছে, দিন রাত চেষ্টা করে যাচ্ছে। সে ভিডিওর মারফতে হোক, লাইভের মারফতে হোক, দিন রাত চেষ্টা করে যাচ্ছে কি করে আমার দর্শকদেরকে আমার পুরো বিরুদ্ধে করে দেওয়া যায়। হ্যাটস অফ সীমাদি, হ্যাটস অফ। তোমার যে এই যে ট্রাই, এই যে চেষ্টা, এই চেষ্টাটা মানে মারাত্মক লেভেলের চেষ্টা। আমি দেখেছি তুমি যাকে ভাই বলে ডেকেছো, যাদের বাড়িতে খেয়ে এসেছো, ঠিক আছে, যার থেকে তোমার এই পরিচিতি, আজকের এই পরিচিতি যাকে বিক্রি করে, তাকে তুমি ছাড়োনি, তার দর্শকদেরকে মোল্ড করতে তুমি ছাড়োনি। কোনো কোনো সময় মনে হয়েছে যে তোমার ভাই অর্থাৎ বেচু যে তোমাকে এইভাবে বলেছে সেটা মনে হয় খারাপ করেছে, কিন্তু এখন দেখছি সে হয়তো বুঝতে পেরে গেছিল, তোমার অরিজিনাল ফেসটা হয়তো বুঝতে পেরে গেছিল, তার জন্যই হয়তো তোমাকে এইভাবে ডিটাচ করে দিয়েছে, তোমার কাছ থেকে ছেটে ফেলে দিয়েছে। কেন? কারণ তুমি মারাত্মক পরিমাণে ম্যানুপুলেট করতে পারো, ঠিক আছে, ম্যানুপুলেট করতে পারো। তুমি ওর দর্শকদেরকে ওর কাছ থেকে পাবলিসিটি পেয়ে ওর দর্শকদেরকেই এমনভাবে ম্যানুপুলেট করেছো, এমনভাবে ঘুরিয়েছো, সেই দর্শকরা ওকে বিশ্বাস করার পরিবর্তে তোমাকে বিশ্বাস করে। তুমি এমনভাবে ঘোরাতে পেরেছো। কিন্তু সে একজন ব্লগার, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভাষা বোঝে না কিভাবে কন্ট্রোভার্সি করতে হয়। কিন্তু তুমি নিজের মুখে বলেছো যে তোমার দুদিন আগে হলেও আমি কন্ট্রোভার্সিয়াল ওয়ার্ল্ডে এসেছি, সুতরাং আমার সাথে এই সমস্ত নোংরা ট্রিক অ্যাপ্লাই না করলেই তুমি পারতে। দীর্ঘ দুই থেকে তিন দিন যাবৎ তুমি যেই চেষ্টা করছো, কোমর বেঁধে নেমে পড়েছো কিভাবে আমার দর্শকদেরকে মোল্ড করা যায়। কখনো তুমি বলছো যে না, তুই সবসময় তোর স্বামীকে মহান আসনে বসিয়ে রেখেছিস, সেখান থেকে আমাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তোর স্বামী এরকম একটা ওয়ার্ড ইউজ করতে পারে। ফেয়ার এনাফ, একদম গ্রিন টিক দিচ্ছি আমি এই কথাটাতে, গ্রিন টিক দিচ্ছি। হ্যাঁ, আমি তার একটা চিত্র এমনভাবে প্রতিস্থাপন করেছি, উপস্থাপন করেছি, যেখান থেকে আমি এখন যে কথাগুলো বলছি মানুষের মেনে নিতে কষ্ট হচ্ছে। আমি নিজে বলেছি যে আমরা দার্জিলিং থেকে ঘুরে আসলাম, এই মুহূর্তে এই কথাটা তোমাদের হজম করতে অসুবিধা হবে। সেখানেও সবাই প্রশ্নচিহ্ন টেনেছে, ইনক্লুডিং you. সেখানেও আমি গ্রিন টিক দিয়েছি। কিন্তু এই যে কথায় কথায় বলো না যে বহিন কখন কি বলে ওর নিজের ঠিক থাকে না, তুমি তো একদিন পরে গিয়েই উল্টোপাল্টা কথা বলো।
আগের দিন গতকালকে ভিডিও করলে সেখানে বললে না কাকু এসে যখন বলেছে তখন সবই ঠিক। এই তো তুই যদি এইভাবে ক্লিয়ার করে বলতিস তাহলে আমাদের মনের মধ্যে প্রশ্ন আসতো না। কাকু বলেছে তার মানে ঠিক। আজকেই আবার তুমি বলছো, গতকাল রাত্রেবেলা ভিডিওতেও ওই লাইভেও তুমি বলেছো, এখনও তুমি এই কথা সেম কথা বলে চলেছো। তুই যদি ছলনা করিস তাহলে ভাব তোর দর্শকরা, আমার উপরে ছেড়ে দাও। তুমি নিজের দর্শক নিয়ে ফিকার করো, তুমি বেচুর দর্শক যাদেরকে তুমি মাথায় হাত বুলিয়ে মোল্ড করে নিয়েছো তাদেরকে তুমি হোল্ড করে রাখো, তাদের মাথায় তুমি হাত বুলাতে থাকো। আমি দর্শক ধরে রাখার চিন্তা করি না, আমি দর্শকদের ধরে রাখার চিন্তা করি না। আমি এখানে কন্টেন্ট করব, কন্টেন্ট বানাবো, আমি বলেই তো দিয়েছি কন্টেন্ট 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 কন্টেন্ট, ঠিক আছে? আগে ইমোশনাল কন্টেন্ট, ইমোশনাল অ্যাটাচমেন্ট, এখন অনলি কন্টেন্ট কন্টেন্ট। এই কন্টেন্টের উপর ভিত্তি করে কে আমাকে বিশ্বাস করলো, কে আমাকে বিশ্বাস করে দেখলো, কে আমাকে অবিশ্বাস করে দেখলো, দেখাটা আমার কাছে ম্যাটার করবে। বাদ বাকি তুমি যদি মোল্ড করে নিতে পারো তাহলে বলবো সেই দর্শকরা, আমি ফেলিওর, আমি ব্যর্থ, আমি একজন ক্রিয়েটার হিসেবে ব্যর্থ, যে কিনা যেই ক্রিয়েটার কিনা নিজের দর্শকদেরকে এমনই হ্যান্ডেল এমনভাবেই হ্যান্ডেল করেছে যে অন্য কেউ এসে যার ভিডিওতে শুধুমাত্র গল্প ছাড়া, গাল গল্প ছাড়া আর কিছু থাকে না, সে অন্যের দর্শককে নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। শুধুমাত্র ওই একই পুরনো কথা পাঁচালি পড়ে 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 একটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা ভিডিও বানাবে, দেখবে টাইমিংটা কত হলো, তারপরে ভাববে যে না আরেকটু বড় করতে হবে আমাকে ভিডিওটা, এই তো তেত্রিশ মিনিট হয়েছে, আরেকটু বড় করে চল্লিশ মিনিট বাগাতেই হবে, বাড়াতেই হবে। ওই তারপরে বাড়ানোর ছলে তারপরে ওই যে গাল গল্প দেওয়া, এতে যদি কেউ মোল্ড হয়ে যায়, এতে যদি দর্শকরা যারা কিনা জেনুইন, আমরা তো কন্ট্রোভার্সি করি, কন্ট্রোভার্সি দেখতে এসে যদি এরকম গাল গল্পে তারা মজে যায়, তারা মজে যাক। আগের দিন বলছিলে না তুই তোর তোর দর্শকদেরকে চোখ রাঙালি, ওটা অধিকার। ঠিক যেরকম অধিকারে আমি কোনো ভুল পথে গেলে পরে বা আমি কোনো হটকারী সিদ্ধান্ত নিলে পরে দর্শকরা আমাকে এসে চাপকে দেয় কমেন্টের মাধ্যমে, ঠিক তেমনি আমিও মনে করি অ্যাটাচমেন্ট কখনো একতরফা হয় না, ঠিক আছে? রিলেশন কখনো একতরফা হয় না। তোমার ঘরে মনে হয় হয়, আমাদের আমার ঘরেও হয় না, আমার চ্যানেলের মাধ্যমেও হবে না। তাই দর্শকরা যদি আমার কোনো ভুল ভ্রান্তি দেখলে পরে আমাকে ছোট বড় কথা বলে বা আমাকে সাজেশন দিয়ে আমাকে যদি লাইনে আনতে পারে, আমি যদি দেখি আমার দর্শকরা আমাকে ভুল বুঝছে এবং আমার কথায় বিশ্বাস না করে যারা কিনা এতদিন ধরে আমার বিপরীতে ভিডিও করে গেছে তাদের কথায় বিশ্বাস করছে, তখন ইট ইট হার্টস, তাই তো বলে, এটা আঘাত দেয়। আর সেই আঘাত থেকে আমি আমার দর্শকদেরকে বলতেই পারি, তুমি তো নিজের দর্শক তো ছাড়ো, তুমি অন্যের দর্শকদেরকেই মোল্ড করতে ব্যস্ত থাকো, কি হবে?
কি হবে এরকম করে কি পাও? বিশ্বাসযোগ্যতা কি রাখতে পারো? এই যে কথায় কথায় বলছো ছলনা ছলনা ছলনা, আজ পর্যন্ত ছলনা কে করেছে? এই যে বলছো না প্রত্যেক মাসে কাঁদতে বসেছি, প্রত্যেক মাসে কাঁদতে বসা, হ্যাঁ আমি মেনে নিলাম, আমি প্রত্যেক মাসে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে কষ্ট পেয়ে আমি বলেছি আর ভিডিও করব না, কিন্তু তার পেছনে এই হাজব্যান্ডের রিজন কি কোনোদিনও এনেছি? কিন্তু তুমি সবসময় আনো তোমার হাজব্যান্ডকে, তুমি তোমার হাজব্যান্ডকে এই এখানে বসাচ্ছ, এক চর মেরে মাথার মধ্যে এক চর মেরে নিচে নামিয়ে নিয়ে আসো। আমি ওকে ভালো বলে রাখি, তোমরা জানো না শুভদার মুখের ভাষা কি, তোমরা জানো না, আমি বলি না বলে। এ বলা না বলা তো সমান, তুমি যে বলছো না তাতে করে তুমি সবই বলে দিচ্ছ, কিন্তু আমি কিন্তু কোনোদিনও বলিনি, আমি কোনোদিনও বলিনি আমি যে সাজিয়ে রেখেছি আমার বরকে এটা তার আসল রূপ নয়। তুমি ডেলি বলো, বুঝতে পেরেছো? তুমি প্রত্যেক সময় বলো, প্রত্যেক মুহূর্তে বলো, প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা লাইভে বলো, তুমি তোমার হাজব্যান্ডকে প্রত্যেকটা মুহূর্তে অপমান করো। আমি জিন্দেগিতে করিনি অপমান আমার হাজব্যান্ডকে, এখন হয়েছে, এখন বলেছি। তুমি বিয়ের পর থেকেই হয়তো হাজারটা তোম গালিগালাজ শুনে তুমি এই পর্যন্ত এসেছো, আমি শুনিনি। তুমি হাজারটা গালি খেয়ে তোমার হাজব্যান্ডের সঙ্গে আছো, এটা তোমার কোনো ক্রেডিট নয়, এটা তোমার অভ্যাস হয়ে গেছে। আর আমি যদি আমার হাজব্যান্ডের একটা কথা যেটা কিনা অন্যায্য তার প্রতিবাদ করি, তার মানে এটা না যে আমার ধৈর্য শক্তি নেই। আমিও বারো বছর রয়েছি, আজকে এতগুলো ভিডিও দেখেছি, আজকে আরসের ভিডিওটা আমার এত ভালো লেগেছে, আমি সেখানে গিয়ে কমেন্ট করতে বাধ্য হয়েছি যে ভাই অনেক ভালোবাসা, ভালো লেগেছে আমার ভিডিওটা। যে কিনা বলেছে যে আমার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে বলেছে যে এইরকমভাবে আপনি কোনো রকম কোনো খারাপ বাক্য ইউজ করবেন না, স্ত্রীকে ভালো রাখার জন্য বাবা মার সঙ্গে ঝগড়া করবেন না, আবার বাবা মাকে ভালো রাখার জন্য স্ত্রীকেও ছোট করবেন না, কথার মতন কথা। ঠিক তেমনি আবার এটাও বলেছে যে দাদার মধ্যেও নিশ্চয়ই কোনো কোয়ালিটি আছে, নতবা বারো বছর এমনি এমনি আপনি আমার আমাকে উদ্দেশ্য করে বলছে বারো বছর তার এমনি এমনি কাটিয়ে দেননি, এটা হচ্ছে কথার মতন কথা। আমি যেহেতু একটা ওয়ার্ড বলেছি যে হ্যাঁ এটা বলেছে, তার পরিপ্রেক্ষিতে আমার বরকে অনেক অনেক কিছু বলেছে, আমি সেখানে কিচ্ছু বলতে যাইনি। কেন? কারণ বলবে তুই তো বলেছিস, তুই বলেছিস বলেই আমি আমরা বলেছি, সেখানটায় ছেড়ে দিয়েছি। সেখানটায় আমি কিছু বলা না, আমি ছেড়ে দেওয়ার কে, আমি কিছু বলিনি। কিন্তু আজকে আরসের ভিডিওটা দেখে আমার মনে হয়েছে এই হচ্ছে কথার মতন কথা, এই হচ্ছে অ্যানালাইসিস, এই হচ্ছে অ্যানালাইসিস। যে কিনা জীবনে চার বছর হয়ে গেছে কোনোদিন হাজব্যান্ডের সম্পর্কে একটা ছোট্ট খারাপ কথা কোনোদিনও বলেনি, আজকে সে এত বড় একটা কথা বলেছে, নিশ্চয়ই সে আঘাত পেয়েছে তার জন্য বলেছে। তার মধ্যে তোমরা কি কি ঢুকাচ্ছ, সত্যি মিথ্যা, নাটক, ছলনা, ভিউয়ার্সদের কি হবে? ভিউয়ার্সরা বুঝে নেবে। আমি যদি মিথ্যে কথা বলি ভিউয়ার্সরা বুঝে নেবে। ভিউয়ার্সরা প্রত্যেকদিন তোমার মুখে তোমার হাজব্যান্ডের গাল গল্প শুনতে শুনতে অভ্যস্ত। আমার ভিউয়ার্সরা কোনোদিনও শোনেনি আমি আমার হাজব্যান্ডকে নিয়ে একটা খারাপ কথা বলেছি ভালো ছাড়া। সেই কারণে তুমি তোমার ভিউয়ার্সদেরকে নিয়ে চিন্তা করো, আমার ভিউয়ার্সদেরকে নিয়েও তুমি চিন্তা করো। যাও ফ্রি সার্ভিস দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে উদ্দেশ্য করে বারবার তোমার মতামত চেঞ্জ করো না, বারবার চেঞ্জ করো না। একবার বলছো বোঝা যায় না মানুষকে দেখলে পরে। হ্যাঁ, একশো বার মানুষকে দেখলে পরে বোঝা যায় না। আবার বলছো এটা তুই ছলনা করছিস না তো, মারিয়ার মতন হতে চাস, বড় ব্লগার হতে চাস, মন্দিরের মতো ব্লগার বড় ব্লগার হতে চাস। হতে চাইলেও তোমার জ্বলন কিসের, তোমার অসুবিধা কিসের? আমি যদি বড় ব্লগার হতেও চাই, তোমার চিন্তা কিসের? আমি যদি খারাপ কিছু করে বড় ব্লগার হতে চাই, আমার দর্শকরা আমাকে দেখবে। আমি যদি ভালো কিছু করে বড় হতে চাই, আমার দর্শকরাও আমাকে দেখবে। আজকালকার দিনে মানুষ ভালোর থেকে খারাপটা বেশি দেখায়, সেটা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তোমার থেকে অনেক আগের থেকে জানি। সেই কারণে আমি কি করলে পরে দর্শকদের ভিউয়ার্স ভিউয়ার্সদের ভিউয়ার্সদের ইমোশনসটাকেও ধরে রাখতে পারবো, সেটা আমি ভালো মতন জানি। তাই কোনোদিনও আজ পর্যন্ত নাটকের সাহারা নিইনি, কখনো নাটকের সাহারা নিইনি। আর তোমাকে কে বলেছে যে আমার বর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছে, গরম চা ছুঁড়ে মারতে চেয়েছে? কোন ভিডিওতে দেখেছো? কোন ভিডিওতে দেখেছো সব আন্ডি সান্ডি কথাবার্তা বলো যে? আমি এখানে আমার বরের সাফাই গাইতে বসিনি, না গাইবও না, কিন্তু উল্টো পাল্টা কথা বলো কিসের জন্য যে আমার বর চা ছুঁড়ে মারতে? কোন ভিডিওতে? একবার আমি বলেছিলাম, বর বলেছিল ক্যামেরা বন্ধ করো, তার মানে কি বলেছিল? চাটা ছুঁড়ে মারবো বলেছিল? কোনো জায়গায় দেখিয়েছি আমার গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে? দেখিয়েছি? নিজের মন গড়া কাহিনী নিজের সংসারে পর্যন্ত সীমাবদ্ধ রাখো, আমাকে নিয়ে নয়। বুঝতে পেরেছো? আজকে যদি এই কথাটা অন্য কেউ বলতো আমি ভিডিও বানাতেই বসতাম না। যাকে দুদিন হলো দিদি ডেকেছি, যার নাম ধরে দিদি ডাকলাম, আজকে সে নিজের মনের মতন করে যা খুশি তাই বানাচ্ছে, যা খুশি তাই বলে বেড়াচ্ছ, তাই না? কি করে পারো, কি করে পারো এগুলো করতে, এরকমটা করতে? আমি তো সেই দুটো ভিডিও বানিয়ে বন্ধ করে দিয়েছি, আর বাবাকে দিয়ে একটা ভিডিও করেছি। তুমি তো ভিডিওর পর ভিডিও বানিয়েই যাচ্ছ, বানিয়েই যাচ্ছ, নো প্রবলেম, বানাতে থাকো, এতে আমার পপুলারিটি থাকবে, বজায় থাকবে। কিন্তু নিজের মন গড়া কাহিনী কেন? আমি কোনো জায়গায় বলেছি আমি মারিয়ার মতন বড় ব্লগার হতে চাই তার জন্য আমি এই নাটক করছি, মন্দিরার মতো বড় ব্লগার হতে চাই তার জন্য এই এই নাটক করছি, কোনো জায়গায় বলেছি? নিজের মনের সুপ্ত বাসনা কেন আমার উপরে চাপিয়ে দাও, কেন চাপিয়ে দাও? এই যে বলো না আমার অশান্তি হলে পরে আমি দুদিনের জন্য বান্ধবীর বাড়িতে চলে যাই, আমি ওরকম যেতে পারিনি কোনো সময়, যাবও না, অ্যালাউ করবে না। কথায় কথায় এর বাড়ি তার বাড়ি, মারিয়াদের বাড়িতে গেছি, এই নিয়েও অনেক কিছু হয়েছে, বুঝতে পেরেছো? এই নিয়েও অনেক কিছু হয়েছে। আমার আমার কর্তার কথা হচ্ছে আমাদের বাড়িতে এসে থাকুক, তুমি গিয়ে থাকবে না, এই নিয়েও অনেক কিছু হয়েছে। তারপরেও আমি জোর করে গেছিলাম যে আমি যেখানে গেছি যাচ্ছি সেটা ঠিক জায়গা, এছাড়া ভিডিওর মাধ্যমে তো দেখতে পারবেই। তোমার মতন এরকম হুটফাট করে, বিশেষ করে অশান্তি করে তো না, নৈব নৈব চ, অশান্তি করে কোথাও যাবে না। অশান্তি করে আমার বাপের বাড়িতে যেতে গেলেও আমার বাবা মাকে খবর দিতে হবে, তারপরে সব পরিবারের একটা আলাদা আলাদা করে রেস্ট্রিকশন থাকে, বুঝতে পেরেছো? তোমার মতন উঠলো বাই কটক যায় এরকমটা সম্ভব না, সবার দ্বারা হয় না সেটা। তাই নিজের চিন্তা ভাবনা নিজের উপরে ফলাও, আর ভিউয়ার্সদেরকে মোল্ড করা ছাড়ো। অনেক তো করলে, অনেক করেছো, নিজের ভাই ডাকতে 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 ডাকতে, হ্যাঁ তার দোষ ছিল, তার দোষ ছিল বলেই তার ভিউয়ার্সরা তোমার কথা গিলতে গেছে, অসুবিধা নেই, কিন্তু সবাইকে এক খাতায় গুনো না।
সবাইকে এক খাতায় ফেলো না। গতকালকে আমার ভিউয়ার্সরা এসে বলেছে রুনাদির টাকা ফেরত দিয়ে দাও, দুজন বলেছে, আমি ফেরত দিয়ে দিয়েছি। আজকেও এসেছিল একজন একশো টাকা ফেরত চাইতে, তাকেও দিয়ে দিয়েছি। বুঝতে পেরেছো? ভিডিও করছো করো, কমসে কম লজিক রাখো ভিডিওতে। যেভাবে ইচ্ছা গাল গল্প দিয়ে দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ, আমার সঙ্গে মিলিয়ে মিলিয়ে নিজের হাজব্যান্ডের কথা বলছো কেন, কিসের জন্য? তুমি তো তোমার হাজব্যান্ডকে ছেড়ে কমবার বেরিয়ে যাওনি, তোমার নিজের কাছের বান্ধবীরাই বলেছে তুমি কমবার বেরিয়ে যাওনি। যারা জানে না তাদেরকে গিয়ে ন্যাকামোটা শুনিও, আমাকে ন্যাকামো শোনাতে হবে না। আর বিশ্বাস করো, আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো, ওই একদিন পজিটিভ ভিডিও করছো, দ্বিতীয় দিন নেগেটিভ ভিডিও, নেগেটিভ কথা বলছো, তারপরে আমার দর্শকদের ফিকার করছো তুমি, তোমার নিজের মতের ঠিক নেই। আমি তো ওই দুটো ভিডিওর পরে আর কোনো কিছু বলিনি, তাহলে তুমি ওই এক ভিডিওতেই ওই দুটো ভিডিও দেখেই কখনো হ্যাঁ কখনো না, কখনো হ্যাঁ কখনো না, তাহলে ঠিক তোমার নেই, তোমার তালে ঠিক নেই, নিজের তাল আগে ঠিক করো, তারপরে না হয় লোককে বলো, তারপরে মানুষের ভিউয়ার্সকে নিয়ে চিন্তা করো। আমি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কখনো চিন্তা করি না, আমি যেইভাবে চলবো আমার দর্শকরা ঠিক আমাকে সেইভাবেই বলে না ওটাকে ট্রিট করবে। আমি যদি ভুল বলি, আমি যদি নাটক করি, আমাকে লাথি মেরে চলে যাবে। আর যদি দেখে যে না সুতপা যা বলেছে সেগুলো সব সত্যি বলেছে, আগলে রাখবে। তোমার চিন্তা করতে হবে না, তোমার চিন্তা করতে হবে না, মাইন্ড your own business, ঠিক আছে? এটা যদি শুধু কন্টেন্টের জন্য হয় it's okay, but further care please show করবে না। আমি ভুলছিলাম, আমি ভেবেছিলাম বাবা আমার আমার সাথে রিলেট করে মনে হয় কাঁদছে, আর আর দুদিন পরে এই রূপ বেরিয়ে গেছে। শুধুমাত্র ভিউজ হচ্ছে তাই, শুধুমাত্র ভিউজ হচ্ছে তাই। ভগবান, এর জন্যই তো ভিডিওই করছি না আমি। যেদিন নতুন কিছু দেখাতে পারবো মানুষকে যে না হ্যাঁ সত্যিই বলেছে সুতপা, সেই দিন দেখাবো, তার আগে ভিডিওই করবো না। নতুবা মানুষ বলবে এই তো, ও হ্যাঁ আরো একটা কথা বলেছে বলেছো তুমি। ভাই কার বাড়িতে অশান্তি হলে পরে রান্না বান্না করে পরিপাটি করে যায়, যে সংসারী ঢেকি স্বর্গে গেলে ধান ভানে, জানো? জানো কথাটা শুনেছো না? ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। তাই যার কাজ সে করে। আমি সংসারী, নিজের মুখে বলেছো না, ও পাক্কা সংসারী, ওর বাসন কোসন, ওর রান্নাঘর, ওর জামা কাপড় দেখলে বোঝা যায় যে ও পাক্কা সংসারী। নিজের মুখে বলছো তুমি তুই সংসারী, আবার পরের পরের ভিডিওতেই বলছো কি করে সম্ভব এত অশান্তি চললে পরে, তাই বলে মানুষ খাবে না? তোমার বাড়িতে তোমার রান্না বান্নার অভ্যাস নেই, তোমার ঘরের কাজ করার অভ্যাস নেই, হ্যাঁ তোমার খুঁতখুতানি ব্যারাম, পিতপিতানি ব্যারাম, লোকে ধুয়ে দিয়ে গেলেও সেটাকে আবার ধুয়ে খেতে দেয়, এটাকে অতিরিক্ত পরিষ্কার বলেন, এটাকে পিতপিতানি বলে, মেনিয়া বলে, স্বভাব।
আমার ঘরে অশান্তি চলছে তার মানে আমি রান্না করেছি, তার মানে সেগুলো সব ফেক, মানে অশান্তিটা ফেক। কোথার থেকে নিয়ে আসো এই সমস্ত লজিক? কোথার থেকে নিয়ে আসো? যার যে বারো বছর ধরে টানা সংসার করেছে সে কি অশান্তি, কি শরীর খারাপ, কি কোনো কিছু, সে সংসারটা আগে সামলায়। তোমার মতন ড্যাং ড্যাং করে দুলতে দুলতে বরের আদেশ অমান্য করে সংসার ছেড়ে বেরিয়ে যায় না, বুঝতে পেরেছো? ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে যায় না। কথাগুলো বলতে আজকে তুমি বাধ্য করলে। আমার পরিস্থিতি কি চলছে না চলছে সেটা জেনে শুনে আমি জানিয়েছি, জানা শোনার পরেও তারপরে তুমি বলে চলেছো, বলে চলেছো, বলে চলেছো। যে সংসার করে, যে সংসারী, সে সংসার বাদ দিয়ে কিছু ভাবতে পারে না। আজকে কতখানি কষ্ট হয়েছে তারপরে গিয়ে এতবার বাবা মা এসে সবকিছু সামলানোর পরে গিয়ে আমি মুখটা খুলেছি, বোঝো? কি করে মাছ টাছ রান্না করে দিয়ে গেল সেটা নিয়ে তুমি ভেঙাতে বসেছো, ভেঙাতে বসেছো ডিমওয়ালা ট্যাংরা মাছ দিয়ে। হ্যাঁ, লজ্জা করে না? না কারোর জন্য সিম্পাথি দেখালাম, কারোর জন্য সহানুভূতি দেখালাম, তারপরে পরে তাকে নিয়ে খিল্লি করতে বসে গেলাম। এই হচ্ছে তোমার ইমোশনস, এই হচ্ছে তোমার আবেগ। তুমি এই আবেগ নিয়ে, এই ছলচাতুরি নিয়ে আবার আমার ভিউয়ার্সদের তুলনা করো, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে চিন্তা করো। প্লিজ don't করো না, একদম করো না। কমসে কম তোমার মতন ছলচাতুরিবাজ মহিলা আমি না, বুঝতে পেরেছো? ছলচাতুরি আমার সঙ্গে করবে না, খেলার চেষ্টাও করবে না বলে দিলাম। দুদিন কষ্টে ছিলাম কি রং দেখানো শুরু করে দিয়েছে সবাই মিলে না? আর রিম্পাকে একটা কথা বলি, তুই একটা কথা বলেছিস, এতদিন আমি কেন জানাইনি যে আমার ব্লকেজ খুলে গেছে। যা সেই সময়ের ভিডিও দেখে আয়, সেই সময় ভিডিও কমেন্ট বক্সগুলো দেখে আয়, প্রত্যেকে বলেছে সুতপা সুসংবাদ না আসা পর্যন্ত কাউকে কিচ্ছু জানাবে না, সুসংবাদ না আসা পর্যন্ত কোনো কিচ্ছু জানাবে না, কি ট্রিটমেন্ট। যে যখন তোরা আমাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করছিলিস, এক একজন নোংরা থেকে নোংরা, দিনে মনে হয় পঞ্চাশ ষাট জনের সঙ্গে আমাকে শুইয়ে দিচ্ছিলিস, সেই সময় আমার দর্শকরা বলেছে সুতপা তুমি তোমার কাজ করছো, তোমারটা তুমি জানো, সুসংবাদ না আসা পর্যন্ত কোলে বাচ্চা নিয়ে তারপরে তুমি সবকিছু বলবে। কথায় কথায় ভিউয়ারদের মাথায় ছুরি গড়াতে শুরু করে দিস তোরা, তাই না? দেখছি দুদিন ধরে দেখছি বিষয়টা, দুদিন ধরে দেখছি সমঝোতার পথে এসেছে কি চিন্তা প্রকাশের নাম করে যা খুশি তাই বলে যাচ্ছিস, যা খুশি তাই করে যাচ্ছিস, তাই না? কেন বলিনি? এই কারণে বলিনি। আর বললাম কেন? যেহেতু বেরিয়ে যাব সেই কারণে বললাম, যাতে করে মানুষের মনে না হয় যে আমার এই কারণের জন্য আমাকে বের করে দিচ্ছে, আমাকে আমার যেহেতু বাচ্চা হচ্ছে না তার জন্য আমাকে বের করে দিচ্ছে, একমাত্র সেই কারণের জন্য ওই রিপোর্টটা আমি দেখিয়েছি। কথায় কথায় ভিউয়ারদেরকে টেনে একদম মারাত্মক গেম খেলা শুরু করে দিস তোরা, হ্যাঁ মারাত্মক গেম খেলা শুরু করে দিস। যা সেই সময়ের ভিডিওগুলো দেখে আয়, দু বছর আগে গিয়ে প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে বলেছে যে এখন কিচ্ছু বলবে না, এখন কিচ্ছু বলবে না, এখন কিচ্ছু বলবে না। আরে সে যেই দিন আমি দেখিয়েছি সেই দিনই তো আমি বলেছি, ভেবেছি গর্ভে নিয়ে তারপরে তোমাদেরকে জানাবো, কমসে কম তিন চার মাস হবে, পাঁচ মাস হবে, তারপরে আমি জানাবো। কানে ঢোকেনি, শুনিসনি কথা?
ভিডিও করতে হয় করে ফেলিস। আসলে সেই সময় তো আমাকে নিয়ে উন্মত্ত ছিলিস না, কয়জনের সঙ্গে শোয়াবি, কয় প্রজাতির সঙ্গে শোয়াবি, সেই কারণের জন্য ওই বিষয়গুলো তোদের চোখে পড়েনি, মাথায়ও ঢোকেনি যে কেন সুতপা এতদিন কথাগুলো বলেনি। ভিডিওটা শুরু করার আগে আমি বলেছিলাম মানুষ সাকসেসের কাহিনী শুনতে চায়। আমি সারাটা দিন ধরে দেখলাম, গতকালকে লাইভ দেখলাম, আজকের ভিডিও দেখলাম, গতকালকের ভিডিও দেখেছি যে এরা কি ঠিক কি করতে চাইছে। এরা কি সহানুভূতি দিয়ে পাশে রয়েছে? সংসারী মানুষ, প্রত্যেকের সংসারে কম বেশি অশান্তি হয়, এরা কি সেই অভিজ্ঞতা দিয়ে আমার পাশে রয়েছে? না, এরা পাশে থাকার ভান করে আমার ভিউয়ার্সদেরকে মোল্ড করছে। এরা এতটা মারাত্মক, লাগবে না আমার কাউকে, আমার কোনো সমঝোতার দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই। তোদেরকে নিয়ে যখন ভিডিও করব, নাম নিয়ে ভিডিও করব, ভদ্র ভাষায় ভিডিও করব, কোনো রকম কোনো পার্সোনাল অ্যাটাকও করব না, আর কোনো রকম কোনো নোংরা নামে আখ্যায়িতও করব না। শুধু সমঝোতা নো, নেভার, আর কোনো সমঝোতা নেই তোদের সাথে। কারণ তোরা সুযোগের অসৎ ব্যবহার করিস, সব সময় তোরা সুযোগের অসৎ ব্যবহার করিস। চার বছরে দেখেছিস আজ পর্যন্ত আমার স্বামীকে নিয়ে একটা টু শব্দ আমি করেছি খারাপ? কথায় কথায় যদি কোনো কিছু হয়, যদি কোনো কিছু হয় তোর দর্শক, আরে আমার দর্শক না তোদের দয়ায় আসেনি, আমার দর্শক আমাকে দেখে এসেছে, তোদের দয়ায় আসেনি, সুতরাং তোদের চিন্তা করতে হবে না। বুঝতে পেরেছিস তোরা? তোদের অনেক সহানুভূতি আমি দেখে নিয়েছি, অনেক দেখে নিয়েছি, আর লাগবে না। বলেছিলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরের পাশে থাকবো, সেই কারণেও অনুপম আমাকে বলেনি, সুতপাদি বলে, সুতপাদি আমাদের জন্য অনেক কিছু করেছে বলে ভিডিও করেছে, তারপরেও আমি অনুপমের ওই কথাগুলোর বিরুদ্ধে গিয়ে ভিডিও করেছি। না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কিছু বলা যাবে না, এই ধরনের বাক্য, এই ধরনের শব্দ তুমি উচ্চারণ করতে পারো না। আমার জায়গা, আমি আমার রুল মেনটেন করে চলি, কিন্তু তোদের নজরে সেগুলো পড়ে না। কিভাবে সুতপাকে একদম শেষ করব? তোরা ভালো মুখেও সুতপার শেষ চাস, ক্ষতি চাস, তোরা খারাপভাবেও সুতপার শেষ চাস, নতবা এইভাবে বারবার দর্শকদের মাথার মধ্যে পিন করার চেষ্টা করতিস না। শুধু তুই মিথ্যে কথা বলছিস, এটা যদি মিথ্যে হয়, এটা যদি ভুল হয়, তাই না? না, আমার দর্শকদেরকে নিয়ে দুশ্চিন্তায় আমি এই ভিডিওটা করিনি, শুধুমাত্র তোদের মোটিভটা যে ভালো না তার জন্য এই ভিডিওটা করলাম। আজকের পর থেকে আর কোনো সমঝোতার পথে তো আমি নেই। তোরা তোদের মতন ভিডিও কর, আমি আমার মতন ভিডিও করবো। আমাকে নিয়ে ছিঁড়ে খাবি খা, শুধুমাত্র আমার দর্শকদেরকে আমি এইটাই বলি যে এরা পিন করছে, আর কিছু কিছু মানুষ তোমরা আমাকে এসে বলছো সুতপা সত্যি তো, সত্যি কি মিথ্যে আমাকে জিজ্ঞাসা করে হয়তো তোমাদেরকে আমি আর বোঝাতে পারবো না, আমাকে জিজ্ঞাসা করলে হয়তো আমি তোমাদেরকে আর উত্তর দিতে পারবো না। আমার পরিস্থিতি দেখো, যতদিন না পর্যন্ত কোনো প্রমাণ তোমাদের সামনে নিয়ে আসতে পারি ততদিন ভিডিওই করবো না। হ্যাপি? ততদিন আর ভিডিওই করবো না। একটা মানুষ যদি বলে আমি অসুস্থ, না তুমি মিথ্যে কথা বলছো, যখন সে শয্যাশায়ী হয়ে যাবে, যখন সে ওষুধ তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আ করে গিলবে, অথবা তো বলবে ওই তো ওষুধ তো নিয়ে ফেলে দিচ্ছ, ততদিন হয়তো তোমরা বিশ্বাস করবে না, তাই না? অথবা সেই মানুষটা হয়তো যখন ফটো হয়ে যাবে, মরে যাবে, তখন আরে হ্যাঁ এর সত্যি সত্যি এর শরীর খারাপ ছিল, আমরাই না ভুল ভেবেছি। বেশ কিছু মানুষ আমার ব্লগ ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে, সুতপা ভেবেছিলাম তুমি নাটক করছো, কিন্তু আজকে তোমার বাবার কথাগুলো শুনে আমার বাবা কেঁদে ফেলবে, সেই সময় আমি বন্ধ করে দিয়েছি। ওখানে গিয়ে কমেন্ট করেছে তোমার বাবার কথাগুলো শুনে সত্যি খারাপ লাগছে যে তোমাকে আমি ভুল ভেবেছিলাম। সেই সময় কেউ বলতে বসিস না, তোরা কেউ বলতে বসিস না, নিজেরা সংসার করিস, নিজেরা বুঝিস না যে কোন সময়ে আসলে পরে মানুষের মুখ খোলে। কেউ লাথি ঝাঁটা কেউ পড়ে থাকে। এই যে সীমাদি বলছে না, আমাকে যা বলে বলুক, আমাকে যা বলে বলুক, হয়তো তুমি সোনার কাজ করেছো, তোমাকে যে বলে তুমি সোনার কাজ করেছো, তোমার বরকে কতবার, শুভদাকে কতবার লম্পট বলেছি, কতবার লম্পট বলেছি, তুমি যে আজকে বললে আমার হাজবেন্ডকে যে লম্পট বললে, তোমার বরকে কয়বার লম্পট বলেছি, চরিত্রহীন বলেছি, বলেছি কি? যখন বলতে তখন বলেছি। কিন্তু এই যে তোমার কথা আমি বুঝতে পারছি বলে তারপরে শুভদা এই লম্পট বলেছি, বলেনি। নিজের তালের ঠিক করো, বয়স হয়েছে ঠিকই, আমার থেকে বড় ঠিকই, কিন্তু তালের ঠিক নেই। সুতরাং সবাইকে তুমি বেচু ভেবো না, সবাইকে বেচু ভেবো না, বেচু ঠিক টাইমে তোমাকে ডিটাচ করেছে, এখন বুঝতে পারছি। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কষ্টে আছি, জুবান বন্ধ হয়নি, জুবান হারিয়ে যায়নি আমার। প্রয়োজন পড়লে কিন্তু আমি আবার আগের রূপে ফিরতে পারি, অবশ্যই ভদ্রভাবে। এইটুকু তোমরা তোরা সবাই মাথায় রাখিস। আমি ভাবি রিম্পা তোর লজ্জা করলো না কথাটা বলতে, যে কেন ভিউয়ারদেরকে বলিসনি, ভিডিও শুরুতে দেখিসনি যে আমি কেন বলিনি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি যেদিন আবার কিছু নিয়ে আসতে পারবো, তোমাদেরকে শো করতে পারবো যে না আমি সত্যি সত্যি আমার আমার চলছে প্রবলেম চলছে, আমি মানতে পারি না আমাকে কেউ ছোট বড় কথা বলুক বিনা কারণে, সেই দিন তোমাদের সামনে আবার আসবো, ঠিক আছে?